I love you বলে আমার গার্লফ্রেন্ড হয়ে যাও।
অসম্ভব, প্রশ্নই উঠে না।
বলবো না?
না।
আঙ্কেল uncle, I love you too.
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতেছি বলতেছি I love you.
এখন থেকে তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড। তুমি আমাকে একটা কিস দাও, আমি কিস খেয়ে চলে যাই।
অসম্ভব, জীবনেও না।
আঙ্কেল আঙ্কেল দেখেন আপনার মেয়ে আমাকে কিস দিতেছে না। ওরে আল্লাহ রে, আমি শেষ।
আরে কি করতেছে, আমার চলে আসবে। আপনার এত বড় সাহস, আপনি এত রাতে আমার রুমে কেন আসছেন?
তোমাকে বিয়ে করতে আসছি আখি।
এত রাত্রে আপনি চোরের মতো পালায় আমার রুমে আসছেন আমাকে বিয়ে করতে, মানেটা কি?
মানে হইলো তোমার বাবার সামনে তো ভয় বলতে পারবো না যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই, এই জন্য চোরের মতো তোমার ঘরে ঢুকে গেছি। এখন তোমার বাবা এসে যদি তোমাকে আর আমাকে হাতে নাতে ধরে ফেলে, আর এই ঘটনা যদি তোমার পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের মধ্যে ছড়া যায়, তাহলে তো তোমার বাবার মান সম্মান সব যাবে, আর তোমার কোনোদিন বিয়ে হবে না। তখন তোমার বাবা বাধ্য হয়ে তোমাকে আমার হাতে তুলে দিবে।
ওরে বাপ রে বাপ, কত বড় শয়তান! সে আমাকে বিয়ে করার জন্য কত বড় মাস্টার প্ল্যান সাজাইছে। কিন্তু আপনার এই মাস্টার প্ল্যান জীবনে বাস্তবায়ন হবে না, কারণ আমার বাবা যখন আপনাকে সেই রুমে দেখবে না, আপনাকে পিটায় আপনার হাত পা ভাঙবে।
এই তো হাত পা ভাঙার পরেই তো তোমার বাবা তোমার সাথে আমার বিয়ে করায় দিবে। শোনো, নিচে আমার বন্ধু বান্ধব সব কাজে নিয়ে দাঁড়ায় রয়েছে, তোমার বাবাকে ডাক দাও, তাড়াতাড়ি আমাদেরকে হাতে নাতে ধরতে বলো।
খবরদার, একটা ফালতু কথা বলবেন না, এখন এখান থেকে যান, নয় তো আমি আপনাকে খুন করে ফেলবো।
তাইলে আর কি, বিয়ের আগে তুমি বিধবা হবা। এইসব বাদ দিয়া তাড়াতাড়ি আমাকে জড়ায় ধরো আর তোমার আব্বাকে ডাক দাও।
হোয়াট, কি বলতেছেন আপনি? আমি আপনাকে কেন জড়ায় ধরবো?
জড়ায় না ধরলে তো তোমার বাবা সন্দেহই করবে না যে তোমার সাথে আমার উল্টাপাল্টা কিছু একটা চলতেছে। আরে ডাকো ডাকো, তোমার বাবাকে ডাকো। আচ্ছা ঠিক আছে, তোমার ডাকতে হবে না, আমি ডাকতেছি। আঙ্কেল আঙ্কেল এসে দেখে যান আমি আর আপনার মেয়ে এখানে কি করতেছি।
কি করতেছেন? আমার বাপ যদি কোনোভাবে এইভাবে আমাদের দেখে ফেলে, আমার বাপ অনেক রাগে আমাকে জানে মেরে ফেলবে, আমার জীবনটা ভিক্ষা দেন, প্লিজ ছাড়েন আমাকে।
তাহলে আমাকে I love you বলে আমার গার্লফ্রেন্ড হয়ে যাও।
অসম্ভব, প্রশ্নই উঠে না।
বলবো না?
না।
আঙ্কেল আঙ্কেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতেছি বলতেছি I love you.
হ্যাঁ এইভাবে বললে হবে না, রোমান্টিক ভাবে বলতে হবে। I love you Abir, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
I love you Abir, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
I love you two, আমিও তোমাকে ছাড়া বাঁচবো না। এখন থেকে তুমি আমার গার্লফ্রেন্ড, আমি তোমার বয়ফ্রেন্ড, ওকে?
ওকে, এখন প্লিজ প্লিজ আপনি যান।
কিন্তু খালি মুখে যাইতে ইচ্ছা করতেছে না।
আরে ভাই, আমার বাসায় কোনো কিছু নাই, ফ্রিজে কোনো খাবার দাবার নাই, আমি কিছু খাওয়াইতে পারবো না আপনাকে, আপনি খালি মুখে।
আরে আরে দূর, ওইসব খাইতে চাইছে কি? আমি তোমার বয়ফ্রেন্ড হইলাম, আমি কি খালি মুখে যাইতে পারি? তুমি আমাকে একটা কিস দাও, আমি কিস খেয়ে চলে যাই।
অসম্ভব, জীবনেও না। এখন এখান থেকে বের হন।
আঙ্কেল আঙ্কেল দেখেন আপনার মেয়ে আমাকে কিস দিতেছে না।
আচ্ছা আমি দিতেছি।
ওরে আল্লাহ রে, আমি শেষ।
আরে কি করতেছে, আমার চলে আসবে, প্লিজ আপনি যান, আপনি যান, উঠেন, যান, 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 যান।
তাহলে বলো কালকে আমার সাথে দেখা করবা?
হ্যাঁ হ্যাঁ দেখা করবো, এখন আপনি যান প্লিজ।